Bharat দরকার নাই, আমাদের কোনো আমেরিকা দরকার নাই, কোনো রাশিয়া দরকার নাই, কোনো চীন দরকার নাই। কারোর উপর নির্ভর করে আমরা এখানে ক্ষমতায় থাকতে চাই না। আমরা এখানে ক্ষমতায় থাকবো বাংলাদেশের জনগণের ভোটে। আপনারা বলেছেন যে আপনারা আমাদের জন্য ভোট জোগাড় করে দিবেন। আমাদের রাষ্ট্রনীতি, আমাদের কর্মসূচি যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে হয় এটা জনগণের পক্ষে, তাহলে আপনারা আমাদেরকে ভোট দেবেন এবং আমরা ক্ষমতায় যাব। শেষ একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যারা মনে করছেন যে আগামী ইলেকশনে আপনারা ইতিমধ্যেই ক্ষমতায় চলে গেছেন, আপনারা কিন্তু দিবার স্বপ্ন দেখছেন।
32 নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো?
না, ছাত্রদের তো একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে যে সকল ষড়যন্ত্রের একটি কেন্দ্রবিন্দু তারা গুঁড়িয়ে দিল।
ছাত্রদের এটা তো জিদের কাজ, তারা জিদের আগে কবে বা যারা 32 নম্বরকে ফ্যাসিজমের কথা বলে। দেখুন, আমি একটা কথা বলি, 32 নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। 71 পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো, 71 পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা
বন্ধুরা, এতক্ষণ দেখতে পারতেছিলেন ব্রেকিং নিউজের ভিডিও পার্টগুলো, এখন আপনারা দেখতে পাবেন পুরো ফুল ব্রেকিং নিউজগুলো। ধানমন্ডি 32 নম্বর বাড়িতে যে ছাত্ররা আগুন লাগিয়ে এবং ভাঙচুর করেছিল বুলডোজার মাধ্যমে, তার কারণে নাকি আওয়ামী লীগের লাভ হয়েছে, এমনটাই বলেছে আন্দালিব রহমান পার্থ। ধানমন্ডি 32 নম্বর বাড়ি ঘুরিয়ে দেওয়া নিয়ে আন্দালিব রহমান পার্থ আরও অনেক কথা বলছেন। এছাড়া তিনি আরও অনেক কথা বলছেন, তাই জানতে পারবেন আজকের ব্রেকিং নিউজে। এছাড়া সারোয়ার তুষারের কিছু কথাগুলো জানতে পারবেন আজকের ব্রেকিং নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ব্রেকিং নিউজগুলো জানতে পারবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন।
যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্যে প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি বলতে পারি না। 71 পর্যন্ত, 71 থেকে 75 পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে 6 দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে। আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সবকিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে।
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরাবেন? আপনি কি 71 মানে 62 থেকে 66 বা 69 গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ভেঙেছে ইমোশনের একটা বহিঃপ্রকাশ হয়েছে, আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে।
ইমোশনের যে,
আন্দালিব রহমান পার্থর কথা হইল, ছাত্ররা যে ধানমন্ডি 32 নম্বর বাড়িটা ভাঙচুর করে দিল বুলডোজার মাধ্যমে, এখানে কি লাভ হইল? এর কারণে তো আর ইতিহাস বদলায় নাই। শেখ মুজিবুরের ইতিহাস, বাকশালের ইতিহাস, এগুলো তো আর বদলানো সম্ভব হয় না। ছাত্ররা যে তাদের জিদের কারণে ধানমন্ডি 32 নম্বর বাড়িটা যে ঘোরাঘুরা করে দিল, এতে কইরা উল্টা আওয়ামী লীগের আরও নাকি বেনিফিট হয়েছে। এছাড়া পার্থ আরও অনেক কথা বলছে ধানমন্ডি 32 নম্বর বাড়িটা নিয়ে, তা দেখতে থাকুন।
যে Awami League has something to cry on, যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামী লীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে। বাট আমার মনে হয় এই যে এই জিনিসগুলি করে,
কিন্তু আমরা বহু সাধারণ লোককে দেখেছি ওই বাড়ি থেকে একটা ইট খুলে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তো সাধারণ মানুষ আছে তো, anti Awami League, anti Bangabandhu, anti Sheikh Mujib আছে তো, এরকম এরকম না না এরকমও ভাই
একটা ইট খুলে নিয়ে যেতে দেখেছি যে আমার বাড়িতে নেব এবং এটা এই কাজে ব্যবহার করব।
বাংলাদেশে এটাকে আপনি অস্বীকার করবেন যে বাংলাদেশে অনেক মানুষ নাই যারা 71 পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে?
ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার ৭১ থেকে ৭৫ পর্যন্ত ডাকে, আবার অনেক ৭১ পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
বন্ধুরা, এই ছিল পার্থর কিছু কথা। এছাড়া তিনি ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি নিয়ে আরও অনেক কথা বলছেন। এটা ছিল শুধুমাত্র ভিডিওর কিছু অংশ যা আপনারা দেখলেন এতক্ষণ। বন্ধুরা, আন্দালিব রহমান পার্থর কথা আপনার কাছে কীরকম লাগছে এবং তার কথার সাথে আপনি সহমত কিনা অবশ্যই জানাবেন। এখন আপনারা দেখতে পারবেন সারোয়ার তুষারের কিছু কথা।
বাংলাদেশে একটা শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটতে পারে, এখানে এখনো কিছুই ডিসাইডেড হয় নাই। এই মাসেই রাজনৈতিক দল আসবে এবং আগামী এক বছর যে সময়টা আছে নির্বাচনের আগে আমরা সারা দেশ চষে বেড়াবো এবং এখানে শ্রীলঙ্কার মতো বড় দুই দলকে পাশ কাটিয়ে নতুন দল কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে। যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা এই ঘটনা ঘটিয়ে ছাড়বো। এবং যদি এবার আমাদেরকে জনগণ বলে যে আপনারা বিরোধী দলে থাকবেন, যদি আমাদেরকে আরো পরীক্ষা করতে চায়, আমরা সেটার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমরা রাজনীতিতে নেমেছি, আমরা খুব সহসা ঘরে ফিরতে প্রস্তুত নেই, আমরা ঘরে ফিরবো না। এই যে বন্দুকের নল যেটা আমাদের দিকে তাক করিয়ে দিয়েছে আমাদেরই ভাই সশস্ত্র বাহিনীতে, আমাদেরই উর্দি পরা ভাই, আমার সাথে আপনার পার্থক্য কি? আপনি উর্দি পড়েন, আমি পড়ি না, এছাড়া কোনো পার্থক্য আছে? কিন্তু আমারই ভাইকে আমার দিকে সে বন্দুক তাক করে রেখেছে, বন্দুকের নল সে আমার দিকে তাক করে রেখেছে। তাহলে আমাদের রাষ্ট্রনীতি হচ্ছে এই বন্দুকের নল আমরা বাইরে থেকে ঘুরিয়ে দেবো, এই বন্দুকের নল আমরা আমাদের শত্রুদের দিকে ঘুরিয়ে দেবো।
বন্ধুরা, কিছুদিন পরেই ছাত্রদের একটা নতুন দল প্রকাশ করবে যার নেতৃত্বে থাকবে নাহিদ। আর নাহিদ অবশ্যই এটা পদত্যাগ করে তাহলে এর নেতৃত্ব দিবে। সারোয়ার তুষার তাদের এই নতুন রাজনৈতিক দল নিয়ে কিছু কথা বলবে। বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য এবং আমাদের পাশেই থাকতে পারেন।
আমরা আক্রমণকারী না, আমরা আগ্রাসী না, আমরা আগ বাড়িয়ে কারোর সাথে কোনো ধরনের সংঘাত চাই না, কিন্তু we have every right to defend ourselves. আমাদের ভৌগোলিক অখণ্ডতার দিকে যদি কেউ বদ নজর দেয়, যদি একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমাদের বন্দুকের নল, আমাদের সশস্ত্র বাহিনীর ভাইদের বন্দুকের নল চুপ করে বসে থাকবে না।